বিচার চাই, বিচার চাই। জয়ের বিচার চাই। অনৈতিক কর্মকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার দল্টা ডিগ্রি কলেজের ছাত্রীর সঙ্গে একই কলেজের কৃষি শিক্ষা প্রভাষক কায়েদে আজম জয়ের অনৈতিক সম্পর্কের প্রতিবাদে ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আবারও উত্তাল হয়ে উঠেছে দল্টা ডিগ্রি কলেজ। গত 16 সেপ্টেম্বর ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে 22শে সেপ্টেম্বর প্রভাষক জয়ের শাস্তির দাবি ও দল্টা ডিগ্রি কলেজের সামনে মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও কলেজ সংলগ্ন বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করেন স্থানীয় এলাকাবাসী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা। এ ব্যাপারে প্রভাষক জয়ের বিরুদ্ধে কোনো কার্যকরী পদক্ষেপ না নেওয়ায় পুনরায় মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেন স্থানীয়রা। এ সময় বিক্ষোভ মিছিল শেষে দল্টা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সিরাজুল ইসলামের নিকট একটি লিখিত অভিযোগপত্র প্রদান করেন তারা।
জয় স্যারের পদত্যাগ। দফা এক, দাবি এক। দল্টা কলেজে অনৈতিক কাজ চলবে না, চলবে না। দল্টা কলেজে অনৈতিক কাজ চলবে না, চলবে না। দফা এক, দাবি এক। জয়ের পদত্যাগ। জয়ের বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
হুঁশিয়ার সাবধান।
জয়ের দালালেরা।
দফা এক, দাবি এক।
জয়ের পদত্যাগ।
মঙ্গলবার 1 অক্টোবর সকাল 11টায় উপজেলার দল্টা ডিগ্রি কলেজের সামনে এই মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেন স্থানীয় এলাকাবাসী, অভিভাবক ও শিক্ষার্থীরা। এ সময় প্রভাষক কায়েদে আজম জয় ও তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।
বিচার চাই, বিচার চাই। জয়ের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অনৈতিক কর্মকাণ্ডের বিচার চাই।
উল্লেখ্য, দল্টা ডিগ্রি কলেজের প্রভাষক কায়েদে আজম জয়ের বিরুদ্ধে একই কলেজের শিক্ষার্থীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি জানাজানি হওয়ার পর ওই শিক্ষক ও ছাত্রী অন্যত্র গা ঢাকা দেয়। পরে প্রভাষক জয় ও তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে মানববন্ধন ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ সিরাজুল ইসলামের কাছে অভিযোগপত্র দাখিল করেন স্থানীয় এলাকাবাসী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা। এ সময় মানববন্ধনে প্রায় 3 শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। শাহ আলম, Daily Nobo Jugar Kantho, Ramganj.
জয়ের পদত্যাগ। দফা এক, দাবি এক। বিচার চাই, বিচার চাই। জয়ের বিচার চাই। জয়ের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। দল্টা কলেজে অনৈতিক কাজ চলবে না, চলবে না। দল্টা কলেজে অনৈতিক কাজ চলবে না, চলবে না। জয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান। জয়ের দালালেরা।